ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে ঘোষণা দিয়েছে। মূলত 99% কনফার্ম যে জায়গা থেকে উনি লড়াই করবে। সে জায়গায় আপনার ডায়মন্ড হারবার লোকসভার বাসিন্দা এবং ভোটার, কি বলবেন, কতটা ভরসা দিতে পারবেন নওশাদ সিদ্দিকী সাহেবকে?
নওশাদ সিদ্দিকী সাহেবকে ভরসা আমরা মানে 99% আমরা ভরসা দেবো। আমাদের ভোটগুলি সব ছিনিয়ে নিয়েছে সামনে পঞ্চায়েত ভোটে, মানে 2023-এ গত পঞ্চায়েতে কেড়ে নিয়েছে। আর এ ভোটটা তো আর কাটতে পারবে না, এ ভোট মানুষের জয়। নওশাদ সিদ্দিকী 99-ই মানে জিতে যাবে, এটাও আমাদের ধারণা, আশা ভরসা বললাম।
তুমি বলো কিছু, বলো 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 বলো। না না না, তুমি বলো, তুমি বলো।
কি হয়েছে ভাইজান করি
আচ্ছা চালু করে তাহলে বলছি, শুরু রেডি।
হ্যাঁ, ভালো করে বলো তো ভাই, সুন্দর করে গুছিয়ে বলো।
ওনারা স্যার আপনি কোশ্চেন রাখুন, অ্যান্সার রাখুন।
এই যে নওশাদ সিদ্দিকী সাহেব এই জায়গা থেকে দাঁড়াবেন, আজকে কি ভোটের প্রস্তুতি চলছে আপনাদের? এই সভা থেকে ভোটের প্রস্তুতি শুরু করছেন নাকি আপনারা?
ভাইজান ভরসা, আশাবাদী আমরা, ভাইজান এখান থেকে লিড দেবে। মা বোনেরা, ভাই বোন সবাই সহযোগিতায় আছে আমাদের। হয়তো কিছু ক্ষেত্রে আমরা প্রেশার ক্রিয়েট করছি, কিছু জায়গায় প্রেশার ক্রিয়েট করছি, কিছু জায়গায় আমাদের কাজ করা বঞ্চিত করা হচ্ছে, কিছু জায়গায় আমাদের ঘুষতে ঢুকতে দেওয়া হচ্ছে না। যেরকম ভোট গণনার সামনে পঞ্চায়েত গেল, আমাদের ওপেনলি মারধর করে তাড়িয়ে দিয়েছে, কেউ একটা অ্যান্সারও করতে পারলাম না, কাকু প্রশ্নও করতে পারলাম না, আমরা এইরকম প্রেশারে ছিলাম।
এই যে আমরা দেখলাম যে সন্দেশখালী যে জায়গায় টিএমসির যে কর্মী সমর্থক এবং যারা লিডার ছিল তাদের কুকর্ম সামনে এসছে, সেটা নিয়ে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ উত্তাল। সেই জায়গায় বিভিন্ন দলের বিজেপি, তারপরে সিপিএম, কংগ্রেস, তারা সব প্রতিদ্বন্দ্বী যাচ্ছে, কাউকে আটাচ্ছে, কাউকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। সেই জায়গায় আমরা দেখলাম নওশাদ সিদ্দিকী যেতে চাইলেও তাকে সায়েন্স সিটি থেকে গ্রেপ্তার করে 7 ঘন্টা লালবাজার রাখলো। কি বলবেন?
ওই স্পটে আমরাও পৌঁছেছিলাম, সায়েন্স সিটি স্পটে আমিও পৌঁছেছিলাম। সেখানে যে দেখলাম কোনো কারণবশত কোনো কিছু নয়, খামাখা দুটো প্রোগ্রামকে ক্যান্সেল করলো। শাসক দল এত অত্যাচার করছে যা ধারণা কল্পনা করা যাবে না। এটা আমরা আশাবাদী নয়। সন্দেশখালি আমাদেরও করে দিয়েছে বললে মনে হয়। সন্দেশখালি আমরাও মনে করছি আশাবাদী। ডায়মন্ড হারবারে কী হারে মারধর করেছে, আজও পর্যন্ত 25-30 সালে বাড়ি ঘর ছাড়া।
এই যে আপনারা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা বর্তমানে টেট হয়ে গেছে, যে জায়গায় বিরোধীরা মাথা চাকা দিচ্ছে, বিশেষ করে আইএসএফ, তাদের উপরে নির্মম অত্যাচার চালানো হচ্ছে। আপনারা সেই জায়গায় এই বারুইপুর জলিলপুরে সভা করছেন, কতটা বাধার সম্মুখে পড়তে হচ্ছে আপনাদের?
আশাবাদী আমরাও বাধার মধ্যে পড়েছি। আমরা এই জায়গাটায় আমাদের করা নয়, সভাটা এই জায়গায় করা নয় তো, আমরা অন্য জায়গায় সভা ছিল, 15খানা কেস ঠুকেছে আমাদের নামে। সেই জায়গা থেকে আমরা এই সভাটা এই জায়গায় করতে পারছি। তবু আশাবাদী এই এরিয়ার লোক মানুষ আমাদের ভালোবাসে, সেই জায়গাটা আমাদের পরিণতি দিয়েছে। এই জায়গাটাকে যে জায়গায় বর্তমানে আমরা প্রভাব করছি, এই জায়গাটাকে অনেক ট্যাকেল করে এই জায়গাটা সভা হচ্ছে।
এই যে আইএসএফ যেসব জায়গায় সংগঠন করছে এবং সভা করছে, শাসক দল তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে বিভিন্নভাবে। এই তাহলে কি নওশাদ সিদ্দিকী সাহেব যে কথাই বলেন যে নওশাদ সিদ্দিকীকে দেখে শাসক দল ভয় করেছে, ভয় পাচ্ছে, কি বলবেন?
হাজার গুণ ভয় করছে, সবার আত্মায় ভয় আছে ওদের, ওনাদেরও আত্মায় ভয় আছে। পার্টি সবাই করে, আমরা ভাইজান করি, বুকে হাত বেড়ে বলতে আমরা ভাইজান করি। তাহলে এমন অন্যায় কেন করবো আমরা? রাজনৈতিক লড়াই, গণতন্ত্রের লড়াই মিলামেশার সাথে হবে। আমি কাঁধে কাঁধ মিলিয়ে, তুমি সিপিএম, টিপিএম, টিএমসি, বিজেপি কোনো ধরতি নয়, কাঁধে হাত দিয়ে আমরা ভোট দিতে যাবো। সেই জায়গায় ভোটে ঢুকতে, বুথে ঢুকতেও দিচ্ছে না, এই নাম প্রেশার ক্রিয়েট করছে।
আর কে আছে?
বলো না, দু এক কথা বলো, দু একজন। ঠিক আছে, বলো বলো।
যে শাসক দল অর্থাৎ বর্তমানে যে টিএমসি সরকার চলছে, সেই সরকার সিপিএম, বিজেপি, কংগ্রেসের থেকে আইএসএফকে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী এই শাসক দল যতটা তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে, নওশাদ সিদ্দিকীর কিন্তু আধিপত্য ততটা বাড়তে শুরু হয়েছে। আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে ছোট ছোটোভাবে নওশাদ সিদ্দিকীর কর্মী সমর্থক জমায়েত হচ্ছে এবং আমরা উপস্থিত হয়েছি এই মুহূর্তে ডায়মন্ড হারবার লোকসভায়। সেই লোকসভা কেন্দ্র থেকে কিন্তু নওশাদ সিদ্দিকী এবার প্রতিদ্বন্দ্বিতা করবে এবং এই জায়গার মানুষ কনফিডেন্ট যে নওশাদ সিদ্দিকীকে তারা এখানে ভালো একটি ভোট নিয়ে লিড দেবেন। ধামাখালি বিভিন্ন স্তরে যে আইএসএফ তাদেরকে তারা কিন্তু আস্তে আস্তে তাদেরকে মেলে ধরছে। আমরা এই জায়গায় দেখলাম যে এই বারুইপুর জলিলপুরে বেশ কয়েকটা দূরে বারুইপুর থেকে, সেখানেও আজকের এই নওশাদ সিদ্দিকীর জনসভা আছে এবং দেখতে পাচ্ছি এই জায়গায় আইএসএফের বেশ কিছু
যারা এসছেন এই প্রোগ্রামে সবাইকে অনুরোধ।
দেখতে পাচ্ছি যে এই জায়গায়ও বেশ আইএসএফের কর্মী সমর্থক আছে। এই জায়গায় আইএসএফের সভা হচ্ছে। সবথেকে বড় কথা হলো এটা যে আইএসএফ আসবে, নওশাদ সিদ্দিকী সাহেব আসবে। আমরা এই সভার যারা আয়োজন করছেন তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কে বলবে?
ঠিক আছে, সবাই বলবে,
সবাই বলবে, যার যার বলবে। আপনারা আইএসএফ কবে থেকে করছেন এই জায়গায়?
আমরা আইএসএফ করছি 2021 সাল থেকে, যখন থেকে ভাইজান আমাদের একটা সংবিধান অনুযায়ী একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আমাদের এনে দিয়েছে, তখন থেকে আমরা ভাইজানের দলে আমরা সামিল হয়েছি।
এই সামনে যে পঞ্চায়েত গেল, বিগত দিনে যে বিগত পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে কি আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা করেছে এই জায়গা থেকে?
জি করেছিল। আমাদেরকে অনেক অত্যাচারিত হতে হয়েছে, আমাদেরকে এমনকি বুথ এজেন্টকে তুলে দিতে হয়েছে, ফের আমাদের গোনানির দিনকে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। এইরকম আমরা সম্মুখীন হয়েছি, কিন্তু এই অত্যাচার আর বেশি দিন হবে না।
কটা বুথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কটা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছেন?
পঞ্চায়েতে পরিচালনা করেছি আমরা আইএসএফের দুটো, একটা হচ্ছে রসপুঞ্জ পঞ্চায়েত আর একটা হচ্ছে পূর্ব বিষ্ণুপুর পঞ্চায়েত।
সেই জায়গায় আপনাদের ফলাফল কেমন আছে?
ফলাফল আমাদের রিপোর্ট, আমাদের মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে আমাদের, কিন্তু আমাদেরকে ভোট গোনার দিনকে আমাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি।
এই যে সামনে লোকসভা ভোট আসছে, এটা কোন লোকসভা?
ডায়মন্ড
ডায়মন্ড হারবার লোকসভা।
আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী সাহেব এই জায়গা থেকে দাঁড়াচ্ছেন, আপনারা কতটা কনফিডেন্ট, কতটা তাকে ভরসা দিতে পারবেন?
কনফিডেন্স বললে তো আমাদের 100-এর ওপরে আছে, ঠিক আছে।
100-100ই মানে ভরসা আমাদের।
মানুষের ভোট দুহাত ভরে আছে। এখানে দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের জন্য ভাইজান লড়ছে। আর এইখানে আমাদের বিশ্বাস যে ভাইজান, মানে বলবো কি আপনাকে, আমরা তো ওই যাতার মতো লয় যে আমরা যখন মুখে আসবো যেটা বলে দেবো, আমাদের ভাইজান লিড দেবে, আর শুধু লিড নয়, মারাত্মক লিড দেবে, এটা আমরা আশাবাদী।
মানে ব্যাপারটা হচ্ছে কি 50 থেকে 60 নয়, প্রায় 70 কিলোমিটার দূরত্ব সায়েন্স সিটি থেকে আমাদের সন্দেশখালি। কিন্তু মানে এখান থেকে পরিষ্কার হয় এই সরকারের হচ্ছে কি ভূতে ধরে গেছে, এই সরকারের টোটাল ভূতে ধরেছে, এদের মাথা আর কাজ করছে না। হেন তেন প্রকারে নওশাদ সিদ্দিকী হোক বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য আপনি অবাক হয়ে যাবেন, একদিন আগে যেখানে শাসক দলের নেতারা কীর্তন করছে, নাচছে, সেখানে বিরোধী কণ্ঠ যাচ্ছে, তাদেরকে রোধ করছে, মানুষের কণ্ঠটা প্রকাশ যাতে না পায়। নওশাদ সিদ্দিকী তো মানুষের কথা বলে, সে মানুষের কথা যাতে না পায় সেই জন্য নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করছে।
কিন্তু আমরা দেখেছি যে বিজেপির দলনেতা শুভেন্দু অধিকারী বা সিপিআইএম এর মীনাক্ষী ওখানে গিয়ে তারা মানে কাজ করে এসছে বা
কি বলুন তো, হ্যাঁ যেটা বললেন, বিরোধী বলতে গেলে কে? বিরোধী বলতে গেলে একমাত্র তো আইএসএফ। বাংলায় বিরোধী কে আছে আপনারা তো দেখছেন তো, মিডিয়া লোক যারা আছেন, বিরোধী একমাত্র আইএসএফ। এসব সেটিং চলছে। কোর্টে কি বলছেন, এই যে বাংলার যে শাসক দলের দ্বিতীয় কামানকে অভিষেক ব্যানার্জি, তো তিনি কি বলছে, কোর্ট আটকে দিয়েছে। এ ছেলে মানুষের কথা নয়, শুধুমাত্র হই হই করবো যে কোনো প্রকারে ওকে যেন না অ্যারেস্ট করে। অভিষেক ব্যানার্জির অ্যারেস্টটা আপনি আমি সবাই ভুলে গেছি, এখন শাহজাহানের দিকে মানুষ যাতে কনভার্ট করে দিয়েছে। এই তো রাজ্যের হচ্ছে পরিস্থিতি না, যেখানে মানুষরা ধর্ষিত হচ্ছে তাদেরকে কি বলছে, এরা সব ঘোমটা দিয়ে সব রাজনীতি করছে। এ রাজ্য কি আর ঠিক জায়গায় আছে?
আমরা জানি যে আর কয়েক মাস পরেই লোকসভা ভোট, তাহলে এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা মানে কি শাসক দল কি ভয় পাচ্ছে নওশাদ সিদ্দিকী?
শুনুন, নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে, আপনি হয়তো এই মুহূর্তে আমি যে বাইটটা দিচ্ছি, নওশাদ সিদ্দিকীকে ছেড়ে দিয়েছে। তার কারণ আজকের যদি নওশাদ সিদ্দিকী একটা রাত থাকতো তাহলে বাংলাতে আইএসএফের মানুষরা মানে বাড়িতে থাকতো না, প্রতিটা মানুষ রাস্তা নামতো কালকের থেকে। ইভেন আমাদের এই মন্দির বাজারে আমরা পুরো ফুল প্রস্তুতি নিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কম্পিউটারের দোকানে রয়েছি। এখান থেকে আমাদের পুরো প্রস্তুতি আমরা রেডি করছিলাম, যেখানে আমরা কালকের আমরা অলরেডি প্রায় শখানেকের ওপরে মানুষ নিয়ে আমরা রাস্তায় নামবো, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তো এটা শুধু মন্দির বাজার নয়, পশ্চিমবাংলার প্রতিটা কোনায় কোনায় মানুষ রাস্তায় নামার জন্য প্রস্তুত হয়েছে। শাসক দল বুঝতে পারছে এই নওশাদকে আজকের রাতের মধ্যে ছাড়তে হবে, তাই আজকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে।
ইতিপূর্বে মানে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল।